সো হ্যালো গাইস, আজকে আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বরের গাড়িটাকে পিছনে দিয়ে দিয়েছি, আমি সামনে। তো বরের গাড়িটা আগে যাওয়ার জন্য ডিভার দিচ্ছে, কেমন করে যাবে ছাড়বো তারপরে তো যাবে। তো ভিডিওটা দেখতে হবে তোমাদের কেমন লাগে। আর ওভারটেক তো করতে পারছে না, সাইডটাও দেবো না। দেখো ওভারটেক করে ফেলাচ্ছে, ওই তো ওভারটেক করে ফেলেছে। যেতে যেতে হঠাৎ ড্যাশ দেখতে পেলাম, তো দাঁড়িয়ে গেলাম। তো দুটো ড্রাইভার ভাই রাত্রে হঠাৎ দেখি ড্যাশ করছে আসার সময়। তো এই ড্রাইভার ভাইদের ড্যান্সটা কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবে। হঠাৎ দেখি রাস্তায় ড্যান্স, তাই দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করছি। খালি ড্যান্সটা দেখো এদের কত সুন্দর লাগছে। আর তোমাদের সুন্দর লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে দেবে। গজব है ভাই, গজব है। তো ড্রাইভার দুটো বহুত আচ্ছা है। তো গাড়ির ভিতরে ড্যাশটা দেখো এদের মিউজিকের সাথে। এটা ফেরার সময় আমার গাড়িতে মেয়ে বসিয়ে নিয়েছিলাম সব। তো কত এনজয় করছে দেখো, কত সুন্দর সুন্দর মেয়ে দেখো গাইস। তো গাইস এদেরকে দেখে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিও। আর গাড়িতে খালি ড্যাশটা দেখো এদের কত সুন্দর লাগছে। আর একটা সেই ফাটাফাটি গান চালিয়ে দিয়েছিলাম। আর তো গাইস কত সুন্দর ভিডিও দেখো, খালি এদের টান মানটা দেখো। আর রাস্তার ভিউটা দেখো, গাড়ির ভিউটা কত সুন্দর লাগছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব।